সকলকে জয় যিশু। প্রত্যেককে প্রভু যিশুর মধুর নামে স্বাগত জানাই। আসুন আজকে আমরা একটি নতুন ঈশ্বর বাক্য শুনি, যার মূল বিষয় বাইবেলের বীরসমূহের ইতিহাস, যেটি নেওয়া হয়েছে ইব্রীয় এগারো অধ্যায় এক থেকে দুই পদ। সেখানে এইরূপ লিখিত আছে, বিশ্বাসের অর্থ হলো আমরা যা প্রত্যাশা করি তা যে আমরা পাবই সে বিষয়ে নিশ্চিত হওয়ার ও বাস্তবে যা কিছু আমরা চোখে দেখতে পাই না তার অস্তিত্ব সম্বন্ধে প্রমাণ পাওয়া। অতীতে ঈশ্বরের লোকেরা তাদের বিশ্বাসের দরুনই সুখ্যাতি লাভ করেছিলেন। আরেকটি পদ দেখি, ইব্রীয় তেরো অধ্যায় সাত পদ। তোমাদের নেতাদের কথা স্মরণ করো, যারা তোমাদের কাছে ঈশ্বরের বাণী প্রচার করে গেছেন, তাদের জীবনের আদর্শ ও উত্তম বিষয়গুলির চিন্তা করো ও তাদের যে বিশ্বাস ছিল তার অনুসারী হও। খ্রিস্টতে প্রিয় বন্ধু, আমরা যখন খ্রিস্ট বিশ্বাসী, আমাদের প্রত্যেকের জানা উচিত বাইবেলের যে বীরসমূহ আছে তারা আমাদের জন্য কোন পথ অবলম্বন করে গেছেন, তারা আমাদের জন্য কত কষ্ট করে গেছেন, তারা আমাদের জন্য কত ব্যথা সয়েছেন এবং তাদের জীবনের আদর্শ এবং ভালো দিকগুলি আমাদের চিন্তা করার প্রয়োজন আছে। বীর বলতে তাদের বোঝায় যারা দেশের জন্য, জনগণের জন্য, সমাজের জন্য, মানুষের সেবায় নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, যারা নিজেদের স্বার্থ সিদ্ধির কথা চিন্তা করেনি, যারা পরিবারের স্বার্থ সিদ্ধির কথা চিন্তা করেনি, যারা চিন্তা করেছে সমাজের মানুষের উপকারের কথা, তাদেরকে বলা হয় বীর। আজকে খ্রিস্টতে প্রিয় বন্ধু, আপনিও একজন প্রভুর বীর হতে পারেন যদি আপনি প্রভুর দেখানো পথে চলেন, প্রভুর আজ্ঞাকে মানেন, যেমন এই সমস্ত বীরেরা মেনেছিল। তারা প্রভুর আজ্ঞা শুনে পালন করেছে, প্রভুর দেখানো পথে চলেছে, প্রভু তাদেরকে এক একজনকে বীর করেছেন। তাই খ্রিস্ট প্রিয় বন্ধু, আপনাকেও ঈশ্বর বীর করতে চান। তাদের প্রত্যেকের জায়গা এবং স্থান আলাদা ছিল, কিন্তু তাদের হৃদয়ে বিশ্বাস ছিল প্রভুর আজ্ঞাকে মেনে তারা এগিয়ে গেছিলেন। যদি দেখি কেউ ছিলেন যাজক, কেউ ছিলেন রাজা, কেউ ছিলেন জেলে, কেউ ছিলেন করগ্রাহী, আবার কেউ কেউ ছিলেন বিচারকর্তা, আবার বিচারক। কেউ কিন্তু একই রকম মানসিকতার লোক ছিলেন না, কিন্তু তাদের অন্তরে প্রত্যেকের বিশ্বাস ছিল প্রভু যেটা বলেছেন আমাকে সেটা করতে হবে। তাই তারা প্রভুর আজ্ঞাকে মেনেছেন, প্রভুর দেখানো পথে চলেছেন।
তার জন্য ঈশ্বর তাদেরকে প্রত্যেকের এক একটিকে বীর করেছেন। আপনাকেও ঈশ্বর ভালোবাসেন, ঈশ্বর আপনাকেও ঈশ্বর আশীর্বাদ করতে চান, ঈশ্বর আপনাকেও বীর করতে চান। তাদের জীবনে ঈশ্বরের প্রতি বিশ্বস্ততা, সাহসিকতা, নম্রতা ও বাধ্যতা ছিল দেখার মতন। তাদের নম্রতা ও আত্মনিয়ন্ত্রিত জীবন ঈশ্বরের সাথে চলতে তাদেরকে উৎসাহিত করেছিল। এছাড়া তাদের অন্যান্য আরও অনেক গুণ ছিল, যেমন ঝুঁকি গ্রহণ। বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন জায়গায় বাইবেলের বীর সমূহগণ তাদের জীবনে ঝুঁকি নিয়েছিল। যেমন দেখি রাজা দাউদ, তিনি যখন তার ভাইদের খোঁজে যুদ্ধক্ষেত্রে গিয়ে পৌঁছালেন, সেখানে দেখলেন গলিয়াত বীর ঈশ্বরের সন্তানদের টিটকারি করছেন, ঈশ্বরের নামে টিটকারি করছেন, ঈশ্বরকে বিদ্রুপ করছেন। তখন সেই রাজা দাউদ, যিনি এখন বালক, তিনি জীবনে ঝুঁকি নিলেন, ঈশ্বরের নামে গলিয়াত বীরের সাথে যুদ্ধ করতে এগিয়ে গেলেন। তিনি যখন এগিয়ে যাচ্ছেন, সেই যুদ্ধক্ষেত্রে অনেক ব্যক্তি অনেক রকমভাবে কথা বলছিল, অনেকে তার মন ভেঙে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সেই দাউদ ছিল দৃঢ় প্রতিজ্ঞ, ঈশ্বরের প্রতি বিশ্বাসে নির্ভীক ছিলেন, কারোর কথা শুনলেন না। সেই গলিয়াত বীরের চেহারাকে ভয় পায়নি, তার হুঙ্কারকে ভয় পায়নি, কারণ সে ঈশ্বরের উপরে বিশ্বাস রেখেছিল। সে ঈশ্বরের উপরে বিশ্বাস করে কোনো অস্ত্র নয়, তরবারি নয়, ঈশ্বরের নাম নিয়ে এগিয়ে গেলেন আর পাঁচটি পাথর তুলে একটি ছুঁড়ে মারলেন, আর গলিয়াত বীর পরাস্ত হলো। কারণ সেই নামের মধ্যে, সেই পাথরের মধ্যে তার বিশ্বাস ভূমি ছিল ঈশ্বর। আর এই বীর ঈশ্বর নামে গলিয়াত বীরকে হত্যা করলেন। খ্রিস্টের প্রিয় বন্ধু, আজকে আপনার আমার সামনে ঈশ্বরের দরজা খোলা আছে। আপনি কি ঈশ্বরের বীর হতে চান? দ্বিতীয়ত দেখি বিশ্বাসে স্থির থাকা। আমরা যদি দেখি নোহর জীবন, যখন ঈশ্বর এই পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার জন্য অনুশোচনা করছেন, এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করে অনুশোচনা করছেন, কারণ তারা ঈশ্বরের বিরুদ্ধাচরণ করে ভুল পথে ভুলভাবে জীবনযাপন করছে, তখন তারা ঈশ্বরকে অনুসরণ করে না, ঈশ্বরের বিরুদ্ধে পাপ করে চলেছে। ঈশ্বর যখন ভাবছেন আমি কিভাবে এই পৃথিবী ধ্বংস করব, তখন তিনি লক্ষ্য করলেন নোহকে, নোহের জীবনযাত্রাকে। এই পৃথিবীর মানুষ যখন ঈশ্বরকে ভুলে নিজ ইচ্ছায় পাপ কাজ করতে মত্ত, তখনও সেই নোহ ঈশ্বরের পথে, ঈশ্বরের আজ্ঞা মেনে ধার্মিকতা জীবনযাপন করছেন।
তাই ঈশ্বর নোহকে বললেন, নোহ, আমি এই পৃথিবী ধ্বংস করতে চাই, তুমি একটি বড় জাহাজ নির্মাণ করো। আর নোহ বাধ্য মতন ঈশ্বরের কথা শুনে জাহাজ নির্মাণ করতে শুরু করলো। যখন সেই নোহ জাহাজ নির্মাণ করতে শুরু করলো, হয়তো অনেক লোকে তাকে টোন টিটকারি করছিল, হয়তো অনেক লোক তাকে বিদ্রুপ করছিল, অনেক লোক হয়তো বলছিল, তুমি কি পাগল, শুকনো ডেঙায় এত বড় জাহাজ নির্মাণ করছো। কিন্তু নোহ বিশ্বাসে স্থির ছিল। ঈশ্বর বলেছেন এই সমগ্র জগৎ জলপ্লাবনে ধ্বংস করবেন। তাই নোহ কারোর কথা না শুনে ঈশ্বরের আজ্ঞায়, ঈশ্বরের বাক্যে বিশ্বাসে স্থির ছিলেন। নোহ ঈশ্বরের আজ্ঞায় বাধ্য ছিলেন, জাহাজ নির্মাণ করলেন। নোহ ও নোহর পরিবার রক্ষা পেল। তৃতীয়ত দেখি স্বার্থত্যাগ। আমরা যদি দানিয়েলের জীবন দেখি, সেখানে দেখতে পাবো দানিয়েল ছিলেন রাজার খুব আপন লোক, খুব কাছের লোক। তিনি কোনোদিন নিজের স্বার্থ সিদ্ধির কথা চেষ্টা করেননি। দানিয়েলের বিরুদ্ধে চক্রান্ত করল কিছু স্বার্থ সিদ্ধি মানুষ, নিজেদের স্বার্থে যারা কাজ করে, কারণ তারা মানুষকে ঠকিয়ে নিজেদের স্বার্থে কিছু করতে পারছেও না এই দানিয়েলের জন্য। তাই দানিয়েলের বিরুদ্ধে চক্রান্ত করলো কীভাবে দানিয়েলকে ধ্বংস করা যায়। কিন্তু দানিয়েলের বিশ্বাস ভূমি ছিল ঈশ্বর। তিনি ঈশ্বরের উপরে বিশ্বস্ত সহকারে ছিলেন। তিনি প্রতিনিয়ত প্রার্থনা করতেন, ঈশ্বরকে কখনো কোনোদিন ত্যাগ করেননি। তিনি যাই কিছু করেন না কেন প্রতিদিন তিনবার করে প্রার্থনা করতেন। আর সেই দানিয়েলকে যখন বলল তোমাকে মূর্তির কাছে মাথা নত করতে হবে, সে একবারও স্বীকার করেনি যে আমি মূর্তির কাছে মাথা নত করব। কারণ সেই দানিয়েল তার বিশ্বাসভূমি ছিল ঈশ্বর, সে সর্বদাই ঈশ্বরের কাছে মাথা নত করত। আর এই দানিয়েল যখন মূর্তির কাছে মাথা নত করল না, তখন তাকে সিংহের খাতে ফেলে দিল তাকে হত্যা করার জন্য। কিন্তু তখনও পর্যন্ত তিনি ঈশ্বরের উপরে বিশ্বাস রেখেছিলেন। তখনও পর্যন্ত তিনি নিজের স্বার্থের কথা চেষ্টা করেননি, তিনি চেষ্টা করেছেন জনগণের কথা, সমাজের কথা। তিনি ঈশ্বরের উপরে বিশ্বাস রেখেছিলেন আর সেই সিংহের খাত থেকে ঈশ্বর তাকে রক্ষা করলো। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, আপনার জীবনে যখন সমস্যা আসবে, কষ্ট আসবে, দুঃখ আসবে, লোভ আসবে, আপনি দানিয়েলের মতন, এই বীরেদের মতন আপনার জীবনে ঈশ্বরকে প্রাধান্য দিন। আপনার জীবনের সমস্ত কষ্ট, দুঃখ, ব্যথা, যন্ত্রণা, শত লালসা সব কিছু থেকে ঈশ্বর আপনাকে উদ্ধার করবেন, প্রভু আপনাকে রক্ষা করবেন।
তাই খ্রিস্টদের প্রিয় বন্ধু, ঈশ্বরের বাক্য বলছে, তোমাদের সেই বীর সমূহের কথা, নেতাদের কথা স্মরণ করো, যারা তোমাদের কাছে ঈশ্বরের বাণী প্রচার করে গেছেন। তাদের জীবনের আদর্শ ও উত্তম বিষয়গুলির কথা চিন্তা করো, তাদের যে বিশ্বাস ছিল তার অনুসারী হও। আজকে আমরা যখন খ্রিস্টীয় বিশ্বাসী, আমরা যখন খ্রিস্টর পথ অনুসরণ করে চলেছি, আসুন আমরা যেন ঈশ্বরের বাক্যের নেতৃত্ব দিতে পারি, আমরাও যেন ঈশ্বরের বীর হতে পারি, আমরা যেন ঈশ্বরের কার্যকে এগিয়ে নিয়ে যেতে পারি। যারা আমাদের নেতৃত্ব দিচ্ছেন আমরা যেন তাদেরকে সবসময় সহযোগিতা করতে পারি, আমরা যেন তাদের থেকে নেতৃত্ব দেওয়া শিখতে পারি, আমরা যেন কারোর বাধার কারণ হয়ে না দাঁড়াই। ঈশ্বর তার বাক্য দ্বারা আশীর্বাদ করুন। আমেন।